আরজিকর কাণ্ড ফাঁসির দাবিতে অবস্থান বিক্ষোভ তৃণমূল কংগ্রেসের। কান্দি থানার মোড় থেকে বিশ্রামতলা পর্যন্ত একটি মিছিল করা হয় এবং কান্দি বিশ্রামতলায় অবস্থান বিক্ষোভ চলে তৃণমূল পক্ষ থেকে। উপস্থিত ছিলেন কান্দি বিধানসভার বিধায়ক অপূর্ব সরকার, কান্দি পৌরসভার পৌরপিতা জয়দেব ঘটক, এছাড়া উপস্থিত ছিল বিশিষ্ট ব্যক্তিবর্গ। অবস্থান বিক্ষোভের দাবি করেন আরজিকর ঘটনায় সিবিআই তদন্ত শুরু করেছে, দোষীদের শাস্তির দাবি করেন তৃণমূল কর্মীরা। এমডি রফিকের report, R A news dot in.
এবং তার সঙ্গে লড়াকু সমাজসেবী যাকে আছেন, কিন্তু আমি লক্ষ্য করি প্রতিটি বক্তব্যে দেখি অনেক। আমি উননব্বই সাল থেকে প্র্যাকটিস করছি, এগারো সাল থেকে বিধায় এবং দলের নির্দেশে আমি পিপি কাজ করছি। আমি বক্তব্য শুনে যাই, অপূর্ব সরকার কালকে যখন আমাদের চেয়ে আমরা আইনজীবী, আমরা পড়াশোনা করেছি, আমরা প্র্যাকটিক্যাল লাইনে কাজ করি, কিন্তু অপূর্ব ধারণা তিনি কয়েকদিন আগে মমতা ব্যানার্জি যা বলেন আজকে বলতে হবে। আজকে যারা পুলিশের লোক দাঁড়িয়ে আছেন, যারা গোয়েন্দা পুলিশের বক্তব্য থাকবে, পিএম রিপোর্ট থাকবে।
শাস্তি বিধান করতে হবে এবং সর্বোচ্চ শাস্তি ফাঁসি কাঠে ঝোলাতে হবে। কোন রাজনৈতিক দল মিছিল মিটিং করতে আমরা দেখিনি। তারা কি করেছে, সাধারণ মানুষকে এই ঘটনার ভাবাবেগকে কাজে লাগিয়ে সাধারণ মানুষকে পশ্চিমবঙ্গ সরকার সম্বন্ধে একটা ভ্রান্ত ধারণা, একটা ভুল ধারণা এবং চক্রান্ত করে সোশ্যাল মিডিয়ার মধ্য দিয়ে, কিছু ফেক নিউজের মধ্য দিয়ে এমন একটা পরিবেশ তৈরি করার চেষ্টা করেছে যাতে সাধারণ মানুষ রাস্তায় নেমে আন্দোলন করেছে। আমি সেই সাধারণ মানুষদের কাছে বলতে চাই যে চোদ্দ তারিখে রাতের দখলে আমাদের বাড়ির মহিলারা বেরিয়েছিল। কলকাতা পুলিশ, সমগ্র বাংলার পুলিশ বিভিন্ন জায়গায় রাত্রি বারোটার পর দখলে যায়, জনগণের দখলে।
ফাঁসি চাই। সারা বাংলায় আজ এরকম সভা চলছে, প্রতিবাদের সভা, আমাদের দাবির সভা। এই মুর্শিদাবাদ জেলায়, এই মুর্শিদাবাদ জেলায় প্রত্যেকটি ব্লকে ব্লকে, শহরে এই সভা চলছে। আমি এতক্ষণ বসে বসে প্রত্যেকটি ব্লকের সভাগুলোর ভিডিও রেকর্ডিং দেখছিলাম। যে মুর্শিদাবাদের কোথায় কোথায় কত মানুষ জমায়েত হয়েছে, হাজার হাজার মানুষ আজ রাস্তায় নেমেছে। গতকাল তৃণমূল ছাত্র পরিষদ রাস্তায় ছিল, আগামীকাল আমাদের মা বোন বুবু বাবিরা রাস্তায় থাকবে। দুপুর দুটোর সময় ব্লকে হাজির হবেন, আপনাদের সাথে আমরাও পা মিলাবো আপনাদের পিছনে থেকে। বলে দিলাম, আজকে সবাই হাজির থাকবেন। দোয়ালিয়া বাইপাসে সেই সভা অনুষ্ঠিত হবে মহিলা সংগঠনের নেতৃত্বে, সর্বস্তরের নেতৃত্ব, তাদেরকে বলছি উপস্থিত থাকবেন। মহিলা নির্বাচিত প্রতিনিধি সকলকে
আমাদের সকলের কর্তব্য বলে মনে করি। আমরা এই পৃথিবীতে এসেছি কেন?
দেখুন, আমাদের দাবি সারা বাংলাব্যাপী নয়, ভারতবর্ষব্যাপী। অভিষেক বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই দাবি জানিয়েছে, ভারতবর্ষের সংসদে আইন এনে গোটা ভারতবর্ষের আমাদের মহিলাদের, মা বোন বুবু ভাবিদের সুরক্ষিত রাখতে হবে, ধর্ষণকারীদের পঞ্চাশ দিনের মধ্যে ফাঁসির ব্যবস্থা করতে হবে, দাবি অভিষেক বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় চিঠি লিখে একই দাবি জানিয়েছে যে অতি দ্রুত ভারতবর্ষে আইন আনতে হবে, ধর্ষকদের ফাঁসির সাজা নিশ্চিত করতে হবে, পনেরো দিনের মধ্যে প্রক্রিয়া শেষ করতে হবে। তার সাথে সাথে আমাদের যেটা দাবি, আজ বেশ কিছুদিন কেটে গেল, একজনই মাত্র আসামি যা রাজ্য পুলিশ ধরেছিল। সিবিআই কেন টালবাহানা করছে আমরা জানি না। সন্দীপ ঘোষের বিরুদ্ধে এত অভিযোগ, ওকে কি চাকরি দিল নাকি আমরা তাও বুঝছি না। তা আমরা চাই যেই দোষী হোক, আমাদের ওই বোনটির ধর্ষণ, নৃশংসতার সাথে খুন, তার বিরোধিতা আমরা করছি। ধর্ষক বা ধর্ষণকারীদের অতি দ্রুত চার্জশিট দিতে হবে, নইলে সিবিআইয়ের বিরুদ্ধে আমাদের আন্দোলন চলছে, আন্দোলন চলবে। এবং এর সাথে সাথে আমরা মুর্শিদাবাদ জেলায় যেমন আমরা করছি, কাঁদিতে করছি, আজকে আমি এখানে উপস্থিত আছি, ইউসুফ পাঠান আছে, আমাদের এমএলএ, ব্লক সভাপতি, শাখা সংগঠন বিভিন্ন জায়গায় মুর্শিদাবাদে তাদের আজকের এই কর্মসূচি করছে। আগামীকাল মহিলাদের কর্মসূচি আছে, একই দাবি নিয়ে সিবিআইকে দ্রুত ফাঁসির ব্যবস্থা করতে হবে,
Rapist should be hanged. Mamata Bandyopadhyay, Abhishek বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্যের সমর্থনে আমরা এই সভা করছি।
তা ঘটনা তেইশ দিন পেরিয়ে গেছে আজকে, কিন্তু এখনো পর্যন্ত বিচার পাচ্ছে না, দায় কার দিচ্ছে?
দেখুন, এই মুর্শিদাবাদেই আমাদের বোন সুতপা খুন হয়েছিল, কলেজ ছাত্রী। পনেরো মাসের মধ্যে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ আইনজীবীদের, মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সরকারের সরকারি আইনজীবীদের মধ্য দিয়ে পনেরো মাসের মধ্যে আদালতে সেই সুতপার হত্যাকারীর ফাঁসির সাজা শুনিয়ে দিয়েছিল। ঘটনার বারো ঘন্টার মধ্যে আসামি ধরা পড়েছিল। ঠিক যেমন আজকে আরজি করে ঘটনার একদিনের মধ্যেই ও এক অভিযুক্ত ধরা পড়েছে। এইবার অন্য অভিযুক্ত যদি থাকে, সিবিআই সেটা বার করুক, দায়িত্ব সিবিআইয়ের, রাজ্য সরকারের সহযোগিতা করা ছাড়া কোনো দায়িত্ব নাই, কারণ সমস্ত কাগজপত্র দিয়ে দেওয়া হয়েছিল। অনেক কথা বলা হচ্ছিল প্রমাণ লোপাটে, আজ ডিএনএ টেস্টে মিল দেখিয়ে দিয়েছে যে রাজ্যের পুলিশ সঠিক পথেই তদন্ত করছিল। তাই সিবিআইকে আমরা আলটিমেটাম দিতে চাই, দেরি করে রাজনৈতিক হাতিয়ার হিসাবে শাসক দল বিজেপি পার্টিকে সুবিধা করে দেওয়ার জন্যে আমাদের মনে হয়েছে তারা ব্যস্ত, তাই সেগুলো ছেড়ে সিধা পথে সিধা লাইনে দোষী ব্যক্তিদের চিহ্নিত করে চার্জশিট পেশ করুক, এটাই আমাদের দাবি। বন্দ্যোপাধ্যায় নয়, অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রথম তুলেছেন। এই ভারতবর্ষে আইন আনার দাবি প্রথম তুলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। প্রত্যেকটি রাজ্যের রাজ্য সরকারকে অনুরোধ করেছে, রাজনৈতিক দলকে অনুরোধ করেছে, প্রধানমন্ত্রীকে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্যকে মান্যতা দিয়ে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীকে চিঠি লিখেছেন বাইশ তারিখ, আঠাশ তারিখ রিমাইন্ডার দিয়েছেন। প্রধানমন্ত্রীকে আমরা বাধ্য করব যে এই আইন ভারতবর্ষে আনার জন্যে।